এবার গরমকে পেছনে ফেলে বাংলার দিকে কিন্তু ধেয়ে আসছে কালবৈশাখীর ঝড়। গত কয়েকদিন থেকেই দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই মৃদু থেকে তীব্র তাপপ্রবাহ লক্ষ্য করা যাচ্ছে। তাপপ্রবাহের অবসান ঘটিয়ে আর কয়েক ঘন্টার মধ্যেই বাংলার বিভিন্ন জেলায় জেলায় আকস্মিকভাবেই বজ্রগর্ভ মেঘের প্রভাবে তুমুল ঝড় বৃষ্টিপাতের পাশাপাশি শিলাবৃষ্টিপাতের পূর্বাভাসের কথা জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। কিন্তু এটাও জানানো হয়েছে, বৃষ্টিপাতের জেরে তাপমাত্রার পারদ কমলেও তা কিন্তু সাময়িকভাবে কমবে, আবার কিছুক্ষণ পর থেকেই তাপমাত্রা আগের মতোই উঠে যাবে। ফলে অস্বস্তিকর গরম থেকে এখনই কিন্তু রেহাই পাবে না বঙ্গের মানুষেরা, বরং কাল থেকে বাংলা জুড়ে তাপমাত্রার পারদ আরও বাড়তে চলেছে। আবহাওয়াবিদরা অনুমান করছেন বিয়াল্লিশ ডিগ্রি পেরিয়ে যেতে পারে তাপমাত্রার পারদ। ফলে বাংলা জুড়ে আজ থেকে আগামী পাঁচ দিন পর্যন্ত ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হলো। তো দর্শক, আমরা আজকে জেনে নেব আজ বাংলার কোন কোন জেলায় আকস্মিকভাবেই কালবৈশাখীর ঝড় ধেয়ে আসতে চলেছে, তারই পাশাপাশি কোন কোন জেলায় আগামী কতদিন পর্যন্ত তাপপ্রবাহ জারি থাকবে, কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো এই বিষয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেই গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো আবহাওয়া সম্পর্কিত খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের এগারোটি জেলাতে হিট অ্যালার্ট জারি করা হয়েছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, পশ্চিম ও পূর্ব মেদিনীপুর সহ কলকাতা, হাওড়া ও হুগলিতে আগামী কয়েকদিনের মধ্যেই তাপমাত্রার পারদ বিয়াল্লিশ ডিগ্রি পার হয়ে যেতে পারে। ফলে ভয়ঙ্কর তাপপ্রবাহ সহ্য করতে হবে বাংলার মানুষদেরকে। অপরদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে প্রচণ্ড কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে। কালবৈশাখীর সাথেই শিলাবৃষ্টিপাত কিন্তু চলবে এই সমস্ত জেলায়। এছাড়া মালদা ও দুই দিনাজপুরে গরম ও ভ্যাপসা আবহাওয়া বিরাজমান থাকবে। বাংলাদেশের আবহাওয়া রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের মোট চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি জেলাতে তাপপ্রবাহ আগামী এক সপ্তাহ পর্যন্ত চলতে থাকবে। কিন্তু অপরদিকে ঢাকাসহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, সিরাজগঞ্জ, কুমিল্লা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, রায়পুর, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর ও মৌলভীবাজারে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে।